দালান কোটা সুন্দর বাড়ি ঘর সারিয়া, বলেন আল্লাহ, যেতে হবে ওই কবরে সব সারিয়া, যেতে হবে ওই কবরে সব সারিয়া। যত গুনাহ করছি মাওলা মরা জীবনে, মাফ করে দাও ও হে আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বলো বান্দা যাবে কার কাছে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া। দালান কোটা সুন্দর বাড়ি ঘর সারিয়া, বলেন আল্লাহ, যেতে হবে ওই কবরে সব সারিয়া, যেতে হবে ওই কবরে সব সারিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর রব্বুল আলামিন দরদি আল্লাহ, তোমার কুদরতে নজর দিয়া তাকাইয়া দেখো আল্লাহ। আর রব্বুল আলামিন, তোমার বান্দার এক বাড়ির উপরে বসিয়া জান্নাতের বাগানে সকলে বসিয়া দুখানা খালি হাত উঠাইয়া আরশের দিকে আর রব্বুল আলামিন আমিন আমিন করছি মাওলা, তুমি দয়া করিয়া মায়া করিয়া আজকের এই জালসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন, আমরা যারা এখানে হাত উঠাইয়া দিলাম, জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই, কার যেন জনম দুঃখিনী বাবা নাই। আর রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে এত মানুষ দেখা যায়, ওই মার মতো কেউ ভালোবাসে না, ওই বাবার মতো কেউ ডাক দেয় না। আর রব্বুল আলামিন, যে মা বাবার কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়ে আমরা মানুষের মতো মানুষ হইলাম রে আল্লাহ, তাদের ধন সম্পদ এখনো ভোগ করি রে মাওলা।
ওই মা বাবা যাদের ওই অন্ধকার কবরে আছে আল্লাহ, তুমি দয়া করে মায়া করিয়া সেই দরদি মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আর রব্বুল আলামিন, আমরা গুনাহগার, আয় আল্লাহ, এমন কোনো গুনাহ নাই জীবনে করে ফেলি নাই রে আল্লাহ। কত গুনাহ ইচ্ছাকৃত করে ফেললাম, কত গুনাহ মনের অজান্তে হয়ে গেল। আর রব্বুল আলামিন, তারপরেও তোমার দরবার থেকে নিরাশ হই নাই রে আল্লাহ। আর রব্বুল আলামিন, আমাদের জানা অজানা সকল প্রকারের গুনাহ খাতা মাফ করে দাও। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মাফ করে দাও ও হে আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বলো বান্দা যাবে কার কাছে? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। দালান কোঠা সুন্দর বাড়ি ঘর সারিয়া, বলেন আল্লাহ, যেতে হবে ওই কবরে সব সারিয়া, যেতে হবে ওই কবরে সব সারিয়া। আর রব্বুল আলামিন, আমাদের তো মরতে হবে মাওলা, জানি না মালাকাল মউত কখন আইসা সামনে হাজির হয়ে যায়। আর রব্বুল আলামিন, তোমার রহমান নামের উসিলা করিয়া, তোমার গফফার নামের উসিলা করিয়া আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়া মাওলা, আমাদের মুমিন মুত্তাকি বানাইয়া ওই অন্ধকার কবরে নিও। আজকে জালসার সভাপতিকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আর রব্বুল আলামিন, আজকের জালসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।